ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। মৃত্যোষ মৃত্যুমাপ্নোতি য় ইহ নানেব পশ্যতি, অর্থাৎ মৃত্যু হইতে সে মৃত্যুকে প্রাপ্ত হয় যে ইহাকে নানা করিয়া দেখে। খণ্ডতার মধ্যে কদর্যতা, সৌন্দর্য একের মধ্যে, খণ্ডতার মধ্যে প্রয়াস, শান্তি একের মধ্যে, খণ্ডতার মধ্যে বিরোধ, মঙ্গল একের মধ্যে, তেমনি খণ্ডতার মধ্যেই মৃত্যু, অমৃত সেই একের মধ্যে। সেই এককে ছিন্ন বিচ্ছিন্ন করিয়া দেখিলে সহস্রের হাত হইতে আপনাকে আর রক্ষা করিতে পারি না। তবে বিষয় প্রবল হইয়া ওঠে, ধন জন মান বড় আকার ধারণ করিয়া আমাদিগকে ঘুরাইতে থাকে। অশ্ব রথ ইষ্টক কাষ্ঠ মর্যাদা লাভ করে। দ্রব্য সামগ্রী সংগ্রহ চেষ্টার অন্ত থাকে না। প্রতিবেশীর সহিত নিরন্তর প্রতিযোগিতা জাগিয়া ওঠে। জীবনের শেষ দিন পর্যন্ত কাড়াকাড়ি হানাহানির মধ্যে নিজেকে খণ্ডন করিতে থাকি। এবং মৃত্যু যখন আমাদের এই ভাণ্ডার দ্বার হইতে আমাদিগকে আকস্মাৎ আকর্ষণ করিয়া লইয়া যায়, তখন সেই শেষ মুহূর্তে সমস্ত জীবনের বহু বিরোধের সঞ্চিত স্তূপাকার দ্রব্য সামগ্রীগুলোকেই প্রিয়তম বলিয়া, আত্মার পরম আশ্রয়স্থল বলিয়া অন্তিম বলে বক্ষে আকর্ষণ করিয়া ধরিতে চাই। মনসৈবেদমাপ্তব্যম নেহ নানান্তি কিঞ্চন, অর্থাৎ মনের দ্বারাই ইহা পাওয়া যায় যে ইহাতে নানা কিছুই নাই। বিশ্বজগতের মধ্যে যে অপ্রমেয় ধ্রুব রহিয়াছেন, তিনি বাহ্যত একভাবে কোথাও প্রতিভাত নহেন। মনই নানার মধ্যে সেই এককে দেখে, সেই এককে প্রার্থনা করে, সেই এককে আশ্রয় করিয়া আপনাকে চরিতার্থ করে। নানার মধ্যে সেই এককে না পাইলে মনের সুখ শান্তি মঙ্গল নাই, তাহার উদ্ভ্রান্ত ভ্রমণের অবসান নাই। সেই ধ্রুব একের সহিত মন আপনাকে দৃঢ়ভাবে যুক্ত করিতে না পারিলে সে অমৃতের সহিত যুক্ত হয় না। সে খণ্ড খণ্ড মৃত্যু দ্বারা আহত, তাড়িত, বিক্ষিপ্ত হইয়া বেড়ায়।
মন আপনার স্বাভাবিক ধর্মবশতই কখনো জানিয়া, কখনো না জানিয়া, কখনো বক্রপথে, কখনো সরল পথে, সকল জ্ঞানের মধ্যে, সকল ভাবের মধ্যে অহরহ সেই পরম ঐক্যের পরম আনন্দকে সন্ধান করিয়া ফেরে। যখন পায় তখন এক মুহূর্তেই বলিয়া ওঠে, আমি অমৃতকে পাইয়াছি। বলিয়া ওঠে, বেদাহমেতম পুরুষম মহান্তম আদিত্যবর্ণম তমসঃ পরস্তাৎ য় এতদ্বিদুরমৃতান্তে ভবন্তি। অর্থাৎ অন্ধকারের পারে আমি এই জ্যোতির্ময় মহান পুরুষকে জানিয়াছি, যাহারা ইহাকে জানেন তাহারা অমর হন। পত্নী মৈত্রেয়ীকে সমস্ত সম্পত্তি দিয়া যাজ্ঞবল্ক্য যখন বনে যাইতে উদ্যত হইলেন, তখন মৈত্রেয়ী স্বামীকে জিজ্ঞাসা করিলেন, এ সমস্ত লইয়া আমি কি অমর হইব? যাজ্ঞবল্ক্য কহিলেন, না, যাহারা উপকরণ লইয়া থাকে তাহাদের যেরূপ, তোমারও সেইরূপ জীবন হইবে। তখন মৈত্রেয়ী কহিলেন, ইয়েনাহম নামৃতা শ্যাম কিমহম তেন কুর্যাম, যাহার দ্বারা আমি অমৃতা না হইব তাহা লইয়া আমি কি করিব? যাহা বহু, যাহা বিচ্ছিন্ন, যাহা মৃত্যুর দ্বারা আক্রান্ত, তাহাকে পরিত্যাগ করিয়া মৈত্রেয়ী অখণ্ড অমৃত একের মধ্যে আশ্রয় প্রার্থনা করিয়াছিলেন। মৃত্যু এই জগতের সহিত, বিচিত্রের সহিত, অনেকের সহিত আমাদের সম্বন্ধের পরিবর্তন করিয়া দেয়, কিন্তু সেই একের সহিত আমাদের সম্বন্ধের পরিবর্তন ঘটাইতে পারে না। অতএব যে সাধক সমস্ত অন্তঃকরণের সহিত সেই এককে আশ্রয় করিয়াছেন, তিনি অমৃতকে বরণ করিয়াছেন। তাহার কোনো ক্ষতির ভয় নাই, বিচ্ছেদের আশঙ্কা নাই। তিনি জানেন জীবনের সুখ দুঃখ নিয়ত চঞ্চল, কিন্তু তাহার মধ্যে সেই কল্যাণরূপী এক স্তব্ধ হইয়া রহিয়াছেন। লাভ ক্ষতি নিত্য আসিতেছে যাইতেছে, কিন্তু সেই এক পরম লাভ আত্মার মধ্যে স্তব্ধ হইয়া বিরাজ করিতেছেন। বিপদ সম্পদ মুহূর্তে মুহূর্তে আবর্তিত হইতেছে, কিন্তু এষাস্য পরমা গতিঃ, এষাস্য পরমা সম্পৎ, এষোস্য পরমো লোকঃ, এষোস্য পরমানন্দঃ। সেই এক রহিয়াছেন যিনি জীবের পরমা গতি, যিনি জীবের পরমা সম্পদ, যিনি জীবের পরম লোক, যিনি জীবের পরম আনন্দ।
রেশম পশম আসন বসন কাষ্ঠ লোষ্ট্র স্বর্ণ রৌপ্য লইয়া কে বিরোধ করিবে? তাহারা আমার কে? তাহারা আমাকে কি দিতে পারে? তাহারা আমার পরম সম্পদকে অন্তরাল করিতেছে, তাহাতে দিবারাত্রির মধ্যে লেশ মাত্র ক্ষোভ অনুভব করিতেছি না, কেবল তাহাদের পুঞ্জীকৃত সঞ্চয়ে গর্ববোধ করিতেছি। হস্তি অশ্ব কাচ প্রস্তরেরই গৌরব, আত্মার গৌরব নাই। শূন্য হৃদয়ে হৃদয়েশ্বরের স্থান নাই। সর্বাপেক্ষা হীনতম দীনতা যে পরমার্থহীনতা, তাহার দ্বারা সমস্ত অন্তঃকরণ রিক্ত, শ্রীহীন, মলিন। কেবল বসনে ভূষণে উপকরণে আয়োজনে আমি স্ফীত, জগদীশ্বরের কাজ করিতে পারি না, কেননা শয্যা আসন বেশভূষার কাছে দাস খত লিখিয়া দিয়াছি, জড় উপকরণ জঞ্জালের কাছে মাথা বিকাইয়া বসিয়াছি। সেই সকল ধূলিময় পদার্থের ধুলা ঝাড়িতেই আমার দিন যায়। ঈশ্বরের কাজে আমার কিছু দিবার সামর্থ্য নাই, কারণ খট্টা পর্যঙ্ক অশ্বরথে আমার সমস্ত দান নিঃশেষিত, সমস্ত মঙ্গলকর্ম পড়িয়া রহিল, কারণ পাঁচজনের মুখে নিজের নামকে ধ্বনিত করিয়া তুলিয়া আড়ম্বরে জীবনযাপন করিতেই আমার সমস্ত চেষ্টার অবসান। শতছিদ্র কলসের মধ্যে জল সঞ্চয় করিবার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ব্যাপৃত রহিয়াছি। অবারিত অমৃত পারাবার সম্মুখে স্তব্ধ হইয়া রহিয়াছে। যিনি সকল সত্যের সত্য, অন্তরে বাহিরে জ্ঞানে ধর্মে কোথাও তাহাকে দেখি না, এত বড় অন্ধতা লইয়া আমি পরিতৃপ্ত। যিনি আনন্দরূপমৃতম, যে আনন্দের কণামাত্র আনন্দে সমস্ত জীবজন্তুর প্রাণের চেষ্টা, মনের চেষ্টা, প্রীতির চেষ্টা, পুণ্যের চেষ্টা উৎসাহিত রহিয়াছে, তাহাতে আমার আনন্দ নাই। আমার আনন্দ, আমার গর্ব কেবল উপকরণ সামগ্রীতে। এমন বৃহৎ জড়ত্বে আমি পরিবৃত, যাহার অদৃশ্য অঙ্গুলি নির্দেশে জীব প্রকৃতি অজ্ঞাত অকীর্তিত সহস্র সহস্র বৎসরের মধ্য দিয়া স্বার্থ হইতে পরমার্থে, স্বেচ্ছাচার হইতে সংযমে, এককতা হইতে সমাজতন্ত্রে উপনীত হইয়াছে, যিনি মহদ্ভয়ম বজ্রমুদ্যতম, যিনি দগ্ধেন্ধনৈবানলঃ, সর্বকালে সর্বলোকে যিনি আমার ঈশ্বর, তাহার আদেশ বাক্য আমার কর্ণগোচর হয় না, তাহার কর্মে আমার কোনো আস্থা নাই। কেবল জীবনের কয়েকদিন মাত্র যে কয়েকটি লোককে পাঁচজন বলিয়া জানি, তাহাদেরই ভয়ে তাহাদেরই চাটুবাক্যে চালিত হওয়াই আমার দুর্লভ মানব জন্মের একমাত্র লক্ষ্য। এমন মহামূঢ়তার দ্বারা আমি সমাচ্ছন্ন। আমি জানি না, আমি দেখিতে পাই না। বৃক্ষ ইব স্তব্ধো দিবি তিষ্ঠত্যেকস্তেনেদম পূর্ণম পুরুষেণ সর্বম। আমার কাছে সমস্ত জগৎ ছিন্ন বিচ্ছিন্ন, সমস্ত বিজ্ঞান খণ্ড বিখণ্ড, সমস্ত জীবনের লক্ষ্য ক্ষুদ্র ক্ষুদ্র সহস্র অংশে বিভক্ত, বিদীর্ণ। হে অনন্ত বিশ্ব সংসারের পরম এক পরমাত্মন, তুমি আমার সমস্ত চিত্তকে গ্রহণ করো। তুমি সমস্ত জগতের সঙ্গে সঙ্গে আমাকেও পূর্ণ করিয়া স্তব্ধ করিয়া রহিয়াছ। তোমার সেই পূর্ণতা আমি আমার দেহে, মনে, অন্তরে, বাহিরে, জ্ঞানে, কর্মে, ভাবে যেন প্রত্যক্ষ উপলব্ধি করিতে পারি। আমি আপনাকে সর্বতোভাবে তোমার দ্বারা আবৃত রাখিয়া নীরবে নিরভিমানে তোমার কর্ম করিতে চাই। অহরহ তুমি আদেশ করো, তুমি আহ্বান করো, তুমি প্রসন্ন দৃষ্টি দ্বারা আমাকে আনন্দ দাও, তোমার দক্ষিণ বাহু দ্বারা আমাকে বল দান করো। অবসাদের দুর্দিন যখন আসিবে, বন্ধুরা যখন নিরস্ত হইবে, লোকেরা যখন লাঞ্ছনা করিবে, আনুকূল্য যখন দুর্লভ হইবে, তুমি আমাকে পরাস্ত ভূলুণ্ঠিত হইতে দিও না। আমাকে সহস্রের মুখাপেক্ষী করিও না। আমাকে সহস্রের ভয়ে ভীত, সহস্রের বাক্যে বিচলিত, সহস্রের আকর্ষণে বিক্ষিপ্ত হইতে যেন না হয়। এক তুমি আমার চিত্তের একাসনে অধীশ্বর হও। আমার সমস্ত কর্মকে একাকী অধিকার করো। আমার সমস্ত অভিমানকে দমন করিয়া আমার সমস্ত প্রবৃত্তিকে তোমার পদপ্রান্তে একত্রে সংযম করিয়া রাখো। হে অক্ষর পুরুষ, পুরাতন ভারতবর্ষে তোমা হইতে যখন পুরাণী প্রজ্ঞা প্রসৃত হইয়াছিল, তখন আমাদের সরল হৃদয় পিতামহগণ ব্রহ্মের অভয়, ব্রহ্মের আনন্দ যে কি তাহা জানিয়াছিলেন। তাহারা একের বলে বলী, একের তেজে তেজস্বী, একের গৌরবে মহিয়ান হইয়াছিলেন। পতিত ভারতবর্ষের জন্য পুনর্বার সেই প্রজ্ঞালোকিত নির্মল নির্ভয় জ্যোতির্ময় দিন তোমার নিকটে প্রার্থনা করি। পৃথিবীতলে আর একবার আমাদিগকে তোমার সিংহাসনের দিকে মাথা তুলিয়া দাঁড়াইতে দাও।
আমরা কেবল যুদ্ধ বিগ্রহ, যন্ত্রতন্ত্র, বাণিজ্য ব্যবসায়ের দ্বারা নহে, আমরা সুকঠিন সুনির্মল সন্তোষ বলিষ্ঠ ব্রহ্মচর্যের দ্বারা মহিমান্বিত হইয়া উঠিতে চাই। আমরা রাজত্ব চাই না, প্রভুত্ব চাই না, ঐশ্বর্য চাই না। প্রত্যহ একবার ভূর্ভুবস্বর লোকের মধ্যে তোমার মহাসভাতলে একাকী দণ্ডায়মান হইবার অধিকার চাই। তাহা হইলে আর আমাদের অপমান নাই, অধীনতা নাই, দারিদ্র নাই। আমাদের বেশভূষা দীন হোক, আমাদের উপকরণ সামগ্রী বিরল হোক, তাহাতে যেন লেশমাত্র লজ্জা না পাই, কিন্তু চিত্তে যেন ভয় না থাকে, ক্ষুদ্রতা না থাকে, বন্ধন না থাকে। আত্মার মর্যাদা সকল মর্যাদার ঊর্ধ্বে থাকে। তোমারই দীপ্তিতে ব্রহ্মপরায়ণ ভারতবর্ষের মুকুটবিহীন উন্নত ললাট যেন জ্যোতিষ্মৎ হইয়া ওঠে। আমাদের চতুর্দিকে সভ্যতা অভিমানী, বিজ্ঞান মদমত্ত, বাহুবল গর্বিত স্বার্থনিষ্ঠুর জাতিরা যাহা লইয়া অহরহ নখদন্ত শানিত করিতেছে, পরস্পরের প্রতি সতর্ক রুষ্ট কটাক্ষ নিক্ষেপ করিতেছে, পৃথিবীকে আতঙ্কে কম্পান্বিত ও ভ্রাতৃশোণিত পাতে পঙ্কিল করিয়া তুলিতেছে, সেই সকল কাম্য বস্তু এবং সেই পরিস্ফীত আত্ম অভিমানের দ্বারা তাহারা কখনোই অমর হইবে না। তাহাদের যন্ত্রতন্ত্র, তাহাদের বিজ্ঞান, তাহাদের পর্বত প্রমাণ উপকরণ তাহাদিগকে রক্ষা করিতে পারিবে না। তাহাদের সেই বলমত্ততা, ধনমত্ততা, সেই উপকরণ বহুলতার প্রতি ভারতবর্ষের যেন লোভ না জন্মে। হে অদ্বিতীয় এক তপস্বিনী ভারতভূমি যেন তাহার বলকল বসন পরিয়া তোমার দিকে তাকাইয়া ব্রহ্মবাদিনী মৈত্রেয়ীর সেই মধুর কণ্ঠে বলিতে পারে, ইয়েনাহম নামৃতা স্যাৎ কিমহম তেন কুর্যাম, যাহা দ্বারা আমি অমৃতা না হইব তাহা লইয়া আমি কি করিব? কামান ধূম্র এবং স্বর্ণধূলির দ্বারা সমাচ্ছন্ন তমসাবৃত্ত রাষ্ট্রগৌরবের দিকে ভারতের দৃষ্টি আকর্ষণ করিও না। তোমার সেই অনন্ধকার লোকের প্রতি দীন ভারতের নত শির উত্থিত করো। যদা তমস্তন্ন দিবান রাত্রির ন সন্ন চাসঞ্চীব এব কেবলঃ। যখন তোমার সেই অনন্ধকার আবির্ভূত হয়, তখন কোথায় দিবা, কোথায় রাত্রি, কোথায় সৎ, কোথায় অসৎ। শিব এব কেবলঃ, তখন কেবল শিব, কেবল মঙ্গল।
নমঃ সম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। হে সম্ভব, হে ময়োভব, তোমাকে নমস্কার। হে শঙ্কর, হে ময়স্কর, তোমাকে নমস্কার। হে শিব, হে শিবতর, তোমাকে নমস্কার। শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ধর্ম নামক প্রবন্ধ সংকলন থেকে নেওয়া প্রাচীন_ভারতের_একঃ দ্বিতীয় ভাগ।